বিশ্ব নবীর অপমানে যদি না কাধে তোমার মন মুসলিম নায়ে মুনাফিক তুমি নবীর दुश्मन নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান তকবীর তোলে সিংহ শাবক ও তুমি আগোয়া আমার মুখে ইমানের বল সভানে আল কোরআন ভয় কা পুরুষ সব আর নরদ শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান

কট হবে ধিকৃত হবে বিশ্ব জুড়ে নিন্দা কুরাবে জাগলে মুসলমান জাগলে মুসলমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীকে পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীকে পালোয়ান বিশ্ব অপমানে যদি না কাধে তোমার মন মুসলিম মুনাফিকে তুমি নবজির দোষন নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান তো কবি তুলসিংহসব ও তুমি আগোয়া তোমার বুকে ইমানের বল সভানে আল কোরআন ভয় কাপে কাপুরুষ্সব আর নরা ধম শয়তান জীবনের ছেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে আমরা তাদের ঘৃণা জানাই ধি ধিকি ধিকি শতাধিক জাতিসংঘের কাজে কি তবে ধর শত হয়ে থাকবে চোখ সাম্প্রদায়িক সম্প্রীতি যাচ্ছে ভেঙে পাচ্ছে তুমি সচা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীকে পালমান তুমি সাচ্চা মুসলমান ইমান্ত